উচ্চ মাধ্যমিকে আবারও সিলেবাস বদল হলো, একাধিকবার একাধিকবার এই সিলেবাস বদল হয়েছে। তোমরা সবাই যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী দু হাজার পঁচিশ তাদের জন্য বলছি না, যারা ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার কাভার করেছো তাদের জন্য বলছি। অর্থাৎ এই দু হাজার চব্বিশে যে সেমিস্টার সিস্টেম চালু হলো, সেখানে ক্লাস ইলেভেন এবং টুয়েলভ মিলিয়ে চারটে semester, one two three four, semester one, semester two, এই দুটি semester class eleven, semester three, semester four class twelve, এই চারটে সেমিস্টারের বিভিন্ন বিষয়ে অর্থাৎ আর্টস, সায়েন্স, কমার্স প্রত্যেকটা বিভাগেই কম বেশি সিলেবাস বদল হয়েছে। অনেক সাবজেক্টেই বিভিন্নভাবে পরিমার্জন করা হয়েছে। বাংলা, ইংরেজি, political science, education, business study, একাধিক সাবজেক্ট একাধিক সাবজেক্টে কিন্তু এই পরিবর্তন এসেছে। আজকে নোটিফিকেশন জারি হয়ে গেছে। উচ্চশিক্ষা সংসদ স্পষ্টত জানিয়েছে যে এই সিলেবাসের ওপর এখন পরীক্ষা হবে। আমি সবটা দেখাবো, তার আগে বলি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং বুঝে নাও। আমি নোটিফিকেশনটা টোটালটা দেখাবো, কি কি বদল আসলো সেগুলো বলবো, সেই সঙ্গে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও, তাহলে বন্ধুরাও কিন্তু উপকৃত হবে। এখন প্রশ্ন হচ্ছে, স্যার আমরা তো সামনে সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দেব, যারা class eleven first semester cover করেছো সেকেন্ড সেমিস্টার, তাদের কি পরিবর্তন হলো? অ্যাকচুয়ালি জেনে নাও, আমি একটা একটা করে বলি। সেমিস্টার ওয়ান তোমাদের দেওয়া হয়ে গেছে, তাহলে তোমাদের মাথা ব্যথার কোনো কারণ নেই। দু হাজার পঁচিশে যারা মাধ্যমিক দেবে তারা যখন ক্লাস ইলেভেনে উঠবে তাদের সেমিস্টার ওয়ানে এখন যে নতুন সিলেবাস আসলো, যা যা পরিমার্জন হলো সেটাতেই তারা পরীক্ষা দেবে। তাহলে সেমিস্টার ওয়ান নেওয়ার কোনো প্রশ্ন রইল না। সেমিস্টার টু, সেমিস্টার টুতে তুমি পরীক্ষা দেবে সামনে, সেই জায়গা থেকে তোমার কোন কোন বিষয়ের সিলেবাস বদল হলো সেগুলো দেখে নিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, উচ্চশিক্ষা সংসদ কিন্তু এখানে ক্লিয়ার করেনি যে এই সেকেন্ড সেমিস্টারে যারা সামনে পরীক্ষা দেবে, অর্থাৎ তোমরা যারা দু হাজার চব্বিশে মাধ্যমিক পাশ করে ফার্স্ট সেমিস্টার কাভার করে এখন সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের কি এই সেকেন্ড সেমিস্টারে যা যা চেঞ্জ হয়েছে তাদের জন্য বহাল হবে? এটা নিয়ে একটা প্রশ্ন চিহ্ন রইল, শেষে ক্লিয়ার করছি। আর তৃতীয় সেমিস্টার, এর পরে তুমি যখন তৃতীয় সেমিস্টারে যাবে তখন কিন্তু যে পরিমার্জন করা হয়েছে, যে সিলেবাস দেওয়া হয়েছে, যা যা পরি যে যে সাবজেক্টে যা যা পরিমার্জন করে বলা হয়েছে সেটাতেই তোমাকে পরীক্ষা দিতে হবে। এমনকি ফোর্থ সেমিস্টার, অর্থাৎ তুমি ক্লাস টুয়েলভে ওঠার পর থার্ড এবং ফোর্থ এই দুটি সেমিস্টার, অর্থাৎ ক্লাস ইলেভেনে ফার্স্ট আর সেকেন্ড সেমিস্টার হলো, ক্লাস টুয়েলভে গিয়ে থার্ড এবং ফোর্থ সেমিস্টার, এই দুটি সেমিস্টারে কিন্তু যা যা পরিমার্জন করা হলো তোমাকে সেই সিলেবাস ধরেই পরীক্ষা দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে স্যার আমরা কি করবো এই সেকেন্ড সেমিস্টারে? এই জায়গায় যে প্রশ্ন চিহ্নটা আমার কাছে রয়েছে, আমি তোমাদের এই ধোঁয়াশাটা কাটাতে পারলাম না, তার কারণ উচ্চশিক্ষা সংসদের তরফ থেকে, বোর্ডের তরফ থেকে কোনো রকম এই নোটিফিকেশানে কিচ্ছু উল্লেখ নেই যে যারা এই দু হাজার চব্বিশে মাধ্যমিক পাশ করে ফার্স্ট সেমিস্টার কাভার করে তোমরা যারা এখন সেকেন্ড সেমিস্টারের প্রস্তুতি নিচ্ছ তারা কি করবে। তাই নোটিফিকেশান আবারও নিশ্চয়ই দেওয়া হবে, সেই নোটিশ আসলে আমি তৎক্ষণাৎ তোমাদের জানিয়ে দেবো যে তোমাদের জন্য কি হচ্ছে। তবে আমার যুক্তি যে তোমরা যে সিলেবাস যেভাবে পড়াশোনা করছো সেটাই করে যাও, কোনো রকমভাবে যদি পরিবর্তিত সিলেবাসে পরীক্ষা দিতে হয় তাহলে স্কুলও তোমাদেরকে কিন্তু জানাবে। কাজে কাজে টেনশনের কোনো কারণ নেই, সেমিস্টার ওয়ান কেটে গেছে, কোনো সমস্যা নেই। পরের <coughs> যারা মাধ্যমিক পাশ করে ক্লাস ইলেভেনে উঠবে তারা বুঝে নেবে, তাদের সিলেবাস যেটা আসবে পরিমার্জন সেটাই তারা পড়াশোনা করবে। তাহলে তোমার মাথা ব্যথার কারণ হচ্ছে সেকেন্ড সেমিস্টার, আর থার্ড এবং ফোর্থ সেমিস্টারও কিন্তু তোমার মাথা ব্যথার কারণ নেই, কারণ ওটাই তো তোমার পরিমার্জন সিলেবাস, সেখানে সেখানে পরীক্ষা দেবে। এখন দেখে নাও চৌত্রিশ পাতার যে নোটিশ জারি হয়েছে সেই নোটিশের কিছু অংশ আমি দেখাচ্ছি, কোন কোন সাবজেক্ট সেটাও দেখে নাও, আর আমি একটা লিঙ্ক দিচ্ছি, সেখান থেকে তুমি পুরোটা ঘেটে ধীরে সুস্থে দেখে নিও। তো এই ভিডিওটি এক্ষুনি বন্ধুদের কাছে শেয়ার করে দাও, যাতে বন্ধুরা বুঝে যাক কার কোন সাবজেক্টের কতটুকু পরিবর্তন হলো।